জয়দেব মেলা পশ্চিমবঙ্গের বীরভূম জেলার কেন্দুলিতে কবি জয়দেবের স্মরণে মকর সংক্রান্তি উপলক্ষে আয়োজিত এক প্রাচীন মেলা, যা মূলত বাউল গান ও লোক ঐতিহ্যের মিলন ক্ষেত্র। এটি বারোশো শতাব্দীর কবি জয়দেবের জন্মস্থান হিসেবে পরিচিত এবং অজয় নদের তীরে বসে, যেখানে পুণ্য স্নানের মাধ্যমে মেলা শুরু হয়, যা হিন্দু মুসলমান মিলনের এক অনন্য দৃষ্টান্ত। দ্বাদশ শতাব্দীর বিখ্যাত কবি জয়দেব, যিনি গীত গোবিন্দ রচনা করেছিলেন, তার জন্মস্থান কেন্দুলিতে এই মেলা বসে। মেলাটি বহু শতাব্দী ধরে প্রচলিত, যার মধ্যে কলা ও মিষ্টি পাঠানোর প্রথা প্রায় সাড়ে চারশো বছরের পুরনো বলে মনে করা হয়। পৌষ মাসের শেষে মকর সংক্রান্তির দিন পুণ্য স্নানের মাধ্যমে মেলার সূচনা হয়, যা একটি পবিত্র ও গুরুত্বপূর্ণ আচার। দেশ বিদেশের বাউল ও ফকির সাধকগণ এখানে আসেন, তাদের গান পরিবেশন করেন, মেলাকে এক আধ্যাত্মিক রূপ দেন। অজয় নদের কদম্বখণ্ডী ঘাটে পুণ্য স্নানকে পাপমোচনের উপায় হিসেবে গণ্য করা হয়। হস্তশিল্প, লোকনৃত্য এবং গ্রামীণ বাংলার সমৃদ্ধ লোকসংস্কৃতির প্রদর্শনী হয় এই মেলায়। মেলাকে কেন্দ্র করে রাধা বিনোদ মন্দির ও অন্যান্য আশ্রম গড়ে উঠেছে, যা ধর্মীয় ও ঐতিহাসিক তাৎপর্য বহন করে। এই মেলা হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মানুষের মিলন ও সম্প্রীতির এক মিলনক্ষেত্র হিসেবে পরিচিত। জয়দেব মেলা পশ্চিমবঙ্গের লোকসংস্কৃতি ও বাউল গান এবং গ্রামীণ ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি শুধু একটি মেলা নয়, বরং একটি ধর্মীয় তীর্থস্থান, যা আধ্যাত্মিকতার এক মিলনস্থল। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার জয়দেব কেন্দুলি গ্রামের একটি ঐতিহ্যবাহী মেলা। প্রতি বছর মকর সংক্রান্তির দিন পুণ্য স্নানের মাধ্যমে এই ঐতিহ্যবাহী মেলা শুরু হয়। এই মেলাকে ঘিরে মানুষের মধ্যে এক উন্মাদনার সৃষ্টি হয়। এই মেলা মূলত বীরভূমের সংস্কৃত পণ্ডিত জয়দেবের স্মৃতিতর্পণ উদ্দেশ্যে উদযাপিত হয়। অজয় নদীর পাড়ে ছোট্ট গ্রাম জয়দেব কেন্দুলি। নদীর পাড়ে বাউল আখড়ায় বসেছে জমজমাট গানের আসর। প্রতি বছরই এই সময়টার অপেক্ষায় দিন গোনেন বাউল প্রেমী মানুষজন। মকর স্নানের দিন থেকেই শুরু হয়ে যায় গান বাজনা, মেলা, উৎসব। কেন্দুলি গ্রামে গীত গোবিন্দের রচয়িতা কবি জয়দেবের জন্মস্থান। লক্ষণ সেনের সভাকবি ছিলেন তিনি। লক্ষণ সেনই এখানে রাধামাধব মন্দির প্রতিষ্ঠা করেন। জয়দেব মেলা মানেই বাউল গানের আসর, সেই সঙ্গে অবশ্যই কীর্তন।